আসসালামু আলাইকুম দর্শক, আজকের ভিডিওতে আলোচনা করব hypothyroidism সম্পর্কে। তো প্রথমে আলোচনা করব hypothyroidism কি। যদি thyroid সঠিক পরিমাণে উৎপাদন না হয় তবে তাকে hypothyroidism বলে, এবং যদি টিএসএইচ অর্থাৎ thyroid স্টিমুলেটিং হরমোনের মান বেশি থাকে তবে তাকে hypothyroidism বলে। তো hypothyroidism কেন হয়? hypothyroidism হওয়ার অনেকগুলো কারণ রয়েছে, তার ভিতরে কিছু কারণ হচ্ছে অটো ইমিউনো ডিজিজ বা রোগ, যেটা মহিলাদের ক্ষেত্রে কিন্তু অনেক বেশি পরিমাণে হয়ে থাকে, মহিলাদের ক্ষেত্রে এটি বেশি পরিমাণে দেখা যায়। এছাড়াও যদি গলগণ্ড রোগ হয়, অনেক সময় আমরা দেখি thyroid গ্রন্থির দুই পাশে ফুলে গেছে, এবং যদি জন্মগতভাবে আপনার পরিবার, আপনার বাবা মা কিংবা আপনার নিকটাত্মীয় কাদের এই ধরনের প্রবলেম থাকে, তাহলে জিনগতভাবে কিন্তু hypothyroidism হতে পারে। এক্ষেত্রে আপনাকে কিছু পরীক্ষা করতে হবে যে আপনার hypothyroidism বা থাইরয়েডের প্রবলেম আছে কিনা। তাহলে আপনি কী কী পরীক্ষা করবেন? টিএসএইচ, টি থ্রি এবং টি ফোর, এই তিনটি পরীক্ষা করার মাধ্যমে, এটি রক্তের মাধ্যমে করা হয়। এই তিনটা টেস্ট করার মাধ্যমে আপনি খুব সহজেই বুঝতে পারবেন আপনার hyperthyroidism নাকি hypothyroidism কিংবা থাইরয়েডের কোনো সমস্যা আছে কিনা। এখন আলোচনা করব যদি আপনার পরীক্ষা করার পর আপনি বুঝতে পারেন আপনার hypothyroidism হয়েছে, তাহলে আপনি কি কি সমস্যা আপনার দেখা দিবে। এক্ষেত্রে অনেকগুলো সমস্যা হতে পারে, তার ভিতরে একটা হচ্ছে দুর্বলতা। hypothyroidism যদি হয় তাহলে শরীর অনেকটা দুর্বল থাকবে, সবসময় একটা ঘুম ঘুম ভাব আসবে, ভারী কোনো কাজ কোনো কিছু করতে মনে চাইবে না। এছাড়া মেজাজ সবসময় খিটখিটে থাকবে, কেউ যদি কোনো ভালো কথাও বলে সেটাও আপনার কাছে খারাপ মনে হতে পারে, মেজাজ খিটখিটে হয়ে যেতে পারে। এবং হাইপোথাইরয়েডিজমের পেশেন্ট ধীরে ধীরে ডিপ্রেশনে চলে যায়, অনেক চিন্তা ভাবনা করতে থাকে সবসময়। এছাড়াও চোখ মুখ ফুলে যেতে পারে hypothyroidism পেশেন্টের, কোষ্ঠকাঠিন্য হতে পারে, অর্থাৎ পায়খানা করার জন্য প্রবলেম হতে পারে, চুল পড়ে যেতে পারে, চামড়া এবং ত্বক খসখসে হয়ে যেতে পারে। এবং মহিলাদের ক্ষেত্রে বিশেষ করে কয়েকটি প্রবলেম হবে, যেমন হচ্ছে মাসিকের সমস্যা হবে। তো মহিলাদের ক্ষেত্রে মাসিকের সমস্যা যখন হবে তখন কিন্তু তার মিনিস্ট্রিচুয়াল যে পিরিয়ড সেটা কিন্তু ঠিক থাকবে না, আর ঠিক না থাকলে মহিলাদের ক্ষেত্রে একটা বড় ধরনের মারাত্মক সমস্যা দেখা দেয়, সেটা হচ্ছে তারা সন্তান নিতে চাইলেও সেটা পারে না। এজন্য যারা সন্তান নিতে চান অবশ্যই hypothyroidism হলে অবশ্যই এটিকে একটা নির্দিষ্ট পর্যায়ে নিয়ে এসে তারপর ডক্টরের পরামর্শ নিয়ে আপনি সন্তান নেওয়ার চেষ্টা করবেন। আর hypothyroidism অবস্থায় যদি মা ও শিশু অর্থাৎ বাচ্চা পেটে থাকা অবস্থায় দুজনেরই কিন্তু মারাত্মক ঝুঁকি রয়েছে, এই জন্য অবশ্যই ডক্টরের পরামর্শ নিয়ে কি করতে হবে সেটি ঠিক করে নেবেন। আরও একটি বড় সমস্যা হচ্ছে hypothyroidism যদি হয় তাহলে কিন্তু আপনি বেশি পরিমাণে খান কিংবা কম পরিমাণে খান এটা কোনো বিষয় না, আপনার শরীর ধীরে ধীরে মোটা হয়ে যাবে। তো এখন আলোচনা করব যদি আপনার hypothyroidism হয় আপনি কি কি খাবার খাবেন এবং কি কি খাবার খাবেন না। প্রথমে বলি কি কি খাবার খাবেন।
তো hypothyroidism রোগীদের জন্য সবথেকে বড় একটি খাবার যেটি অনেক ক্ষেত্রে খাওয়া উচিত সেটি হচ্ছে আয়োডিনযুক্ত খাবার। এটি হচ্ছে আয়োডিনযুক্ত খাবারের ভিতরে যেমন থাকতে পারে লাই লইট্টা মাছ, চিংড়ি মাছ কিংবা টুনা মাছ, যেগুলো সামুদ্রিক মাছ, এগুলোতে কিন্তু প্রচুর পরিমাণে আয়োডিন থাকে, সেগুলো খেতে পারেন। এবং খাবার তেল হিসাবে নারিকেল তেলও খেতে পারেন রান্না করে, সামুদ্রিক শৈবাল খেতে পারেন এবং যে সিজনাল ফলমূলগুলো পাওয়া যায় সবুজ ফলমূল ফরমালিন মুক্ত, সেগুলো কিন্তু খেতে পারেন। তাহলে কিন্তু আপনার থাইরয়েডের যে প্রবলেম সেটা দিনে দিনে কিন্তু ঠিক হওয়ার সম্ভাবনা অনেক বেড়ে যাবে। যে সকল খাবার খাবেন না তার ভিতরে থাকবে হচ্ছে দুগ্ধ জাতীয় খাবার, অর্থাৎ যে সকল খাবারগুলো দুধ দিয়ে তৈরি করা হয় সেই খাবারগুলো এড়িয়ে চলার চেষ্টা করবেন। অবিশুদ্ধ পানি, সবসময় পানি পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করবেন। কফি কফি খাওয়ার চেষ্টা করবেন না, কফি খেলে কিন্তু থাইরয়েডের প্রবলেম বেড়ে যায়। চিনিযুক্ত খাবার খাবেন না এবং রিফাইন্ড ময়দা যেগুলোকে বাজারে বাজারজাত করা হয় এগুলোও কিন্তু hypothyroidism পেশেন্টের না খাওয়াই ভালো। এখন আমি কয়েকটি প্রশ্ন আমার দর্শকরা করেছে আমার ইউটিউব চ্যানেলে বিভিন্নভাবে, আমি সেগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব। দর্শক, এর ভিতরে জলিল ভাই প্রশ্ন করেছেন যে স্বাভাবিক জীবনযাপন করা যায় কিনা যদি hypothyroidism হয়। হ্যাঁ ভাইয়া, hypothyroidism যদি আপনার হয় আপনি স্বাভাবিকভাবে জীবনযাপন করতে পারবেন, কোনো সমস্যা নাই। এখনকার দিনে কিন্তু thyroid প্রবলেম এবং ডায়াবেটিস প্রবলেম অনেকের ক্ষেত্রে বিরাজমান, অনেকেই কিন্তু এগুলো নিয়ে স্বাভাবিকভাবে জীবনযাপন করছে। তবে আপনার ডক্টরের পরামর্শ নিয়ে একটি নির্দিষ্ট ডোজে ওষুধ খেতে হবে এবং এটি অনেক ক্ষেত্রে দীর্ঘদিন ধরে খেতে হতে পারে, তাহলে কিন্তু আপনি স্বাভাবিকভাবে জীবনযাপন করতে পারবেন। এরপরে হচ্ছে মারুফা আপু বলেছেন যে নিরাময় hypothyroidism নিরাময় হয় কিনা। হ্যাঁ আপু, ধন্যবাদ আপনাকে প্রশ্ন করার জন্য। hypothyroidism আসলে সম্পূর্ণভাবে নিরাময় করা সম্ভব না, এইট্টি পার্সেন্ট ক্ষেত্রে নিরাময় করা সম্ভব না, টোয়েন্টি পার্সেন্ট হতেও পারে। সারা জীবন hypothyroidism হলে ওষুধ খেয়ে যেতে হবে একটি নির্দিষ্ট ডোজে। এরপরে হচ্ছে আব্দুস সাত্তার ভাই বলেছেন hypothyroidism হলে কি কি খাবার দাবার কি খেতে হবে না খে, ভাই এই বিষয়টি নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করেছি, আশা করি আপনি ভিডিওটি দেখলে বুঝতে পারবেন। এরপরে সানজিদা আপু বলেছেন যে গর্ভাবস্থায় hypothyroidism প্রভাবিত করে কিনা। আপু ধন্যবাদ আপনাকে সুন্দর প্রশ্ন করার জন্য। তো হ্যাঁ, এই প্রশ্নের উত্তর আমি আজকে দিয়েছি, গর্ভাবস্থায় hypothyroidism প্রভাবিত করে। গর্ভাবস্থায় যদি hypothyroidism হয় মা এবং শিশু উভয়ের জন্য ঝুঁকি থাকে এবং এক্ষেত্রে অকাল গর্ভপাত হওয়ার কিন্তু সম্ভাবনা অনেকটা বেড়ে যায়। এই জন্য অবশ্যই ডক্টরের পরামর্শ নেবেন, একটি নির্দিষ্ট ডোজে ওষুধ খাবেন। তো আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন আর পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আজকে এখানে আল্লাহ হাফেজ।